ন বাজে ন?
ইতারা হই দেখাইছে। ইতারা হই দেখাইছে।
একটা বানাতে কত টাকা খরচ পড়ে? হ্যাঁ? একটা বানাতে কত টাকা খরচ পড়ে?
একটা তো ভাই 200 টাকার উপরে যায়।
কি বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my fishing channel, Fishing with Chingri Mama. আজকে আমরা এসেছি ভবনদিঘি, শান্তিরহাট, পটিয়া, চট্টগ্রাম। তো আজকে এখানে এসে আমরা যা দেখতে পেলাম, আসলে আমাদের চট্টগ্রামে যারাই আসলে পুকুর দেয় বা সিট দেয়, তারা আসলে যে আমাদের শিকারী ভাইদের যে কতটুকু কষ্ট হচ্ছে, আমরা এখানে আসলে আসলে দেখতে পারতাম না। মোটামুটি সব জায়গায় দেখি এখন শিকারী ভাইরা অনেক কষ্টের মধ্যে আছে। কাকে বিশ্বাস করবে বা কার দিকে তাকায় যাবে শিকারি করতে। আসলে এটি হচ্ছে আমাদের একটা শখের বিষয়। তো এই শখকে অনেকে পুঁজি করে দেখি ব্যবসা শুরু করছে। আসলে কি বলবো, বলার কোনো ভাষাই নাই আজকে এখানে যা ঘটনা ঘটছে। তো এখানে মোটামুটি রাত্রে কেউ মাছ পায় নাই। তো মাছ পায় নাই, তারপর সকালে হলো, সকালের পরে সবাই মোটামুটি মাছ পাচ্ছিল, মোটামুটি বড়ই মাছ ছিল। তো তারপর যখন মানে সিটের ভাড়ার কথা আসলো, এখানে প্রায় 25,000 টাকা করে সিট ভাড়া পড়ছে। তো 25,000 টাকা সিট ভাড়া হলে টোটাল খরচ তাদের 40,000 টাকা প্লাস হয় পার সিটে। তো ওই হিসাবে যে একটা মৎস্য শিকারী ওখানে গিয়ে যে শখ পূরণ করবে, তাদেরও তো একটা টাকা, হালাল টাকা দিছে ওখানে, ওইটা যদি সামান্য না উঠে, তাহলে তো কষ্টই লাগে। তো এটা ফেসবুকে পোস্ট হইলো, ফেসবুকে অনেকে আপনারা দেখতেছেন কমেন্ট করতেছে যে এটা হয় নাই, ওইটা হয় নাই, সেটা হয় নাই। আসলে এটা স্বাভাবিক কষ্টের ব্যাপার। এত টাকা দিয়ে, এত সময় দিয়ে, সারা রাত ঘুম না গিয়ে যদি কিছু না হয়, তাহলে তো এটা স্বাভাবিক কষ্টেরই ব্যাপার। তো এখানের মধ্যে মোটামুটি অনেক কথা কাটাকাটি হয়েছে। তো সবাই একসাথে একই জ্বর হয়ে গেছে যে আমরা এই মাছ নিব না, বা আমরা যেগুলো পাইছি টুকটাক ওগুলো আমরা দিয়ে আপনি আমাদের টাকাটা ফেরত দেন। তো এরকম অনেক মানে কথাবার্তা হয়েছে ওখানে, অনেক মালিক পক্ষকে নাকি পাওয়া যায় নাই। তো এই হচ্ছে কাহিনী। তো আসলে যদি এভাবে চলে আমাদের চট্টগ্রামের মৎস্য শিকারী ভাইদের সাথে, তাহলে তো আমাদের মৎস্য শিকারী ভাইরা তো শিকার করা বন্ধ করে দিতে হবে, তারা তো আর সিট নিবে না ইন ফিউচারে। তো আমাদের হচ্ছে এটা দেখার বিষয় যে আমরা মানে যারা পুকুর মালিকরা আছেন তারা অবশ্যই যাতে শিকারী ভাইরা কষ্টে না পড়ে। সামান্য মনে করেন আপনার যদি 60-70% সিট যদি আপনার মাছ পেত, তাহলে কিন্তু আর এত কাহিনী হতো না। তো এত আসলে মানে আমাদের যারা শিকারী ভাইরা আছে ওদেরকে যদি একটু দেখতো বা ওদের কথা চিন্তা ভাবনা করে যদি জিনিসটা করতো, তাহলে কিন্তু শিকারী ভাইরা খুশি হতো। শিকারী ভাইরা আসলে যে অত টাকার মাছ নিয়ে যেতে হবে এমন কথা না, তাদের অবশ্যই মানে টুকটাক কিছু তো অ্যাটলিস্ট পেতে হবে, কেননা সারা রাত বসে আছে, এই আছে। তো এখানে অনেক সমস্যা বলতেছে। এখানে সমস্যা কয়েকটা মূল সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে এখানে নাকি মাছ দিয়েছে বেশি দিন হয় নাই, ওইটা নাকি মাছের সাথে অ্যাডজাস্ট হয় নাই পুকুরে পানির সাথে। তারপর অনেকে বলতেছে পুকুরে গ্যাস হয়ে গেছে, অনেকে বলতেছে আপনার বিলের পানি ঢুকছে, তো অনেকে অনেক কারণ। তো মোটামুটি আপনার 20% মতো মানুষ মাছ পেয়েছে, আর 80% মোটামুটি মাছ পায় নাই। তো এটা নিয়ে অনেক ইয়ে হয়েছে। তাও লাস্টে মালিক পক্ষ আপনার কিছু টাকা ব্যাক করছে শুনলাম, ওটা এক্স্যাক্ট অ্যামাউন্টটা জানি না, তো কিছু টাকা ব্যাক করছে। তো আমরা মেন কথা হচ্ছে আসলে আমরা যদি শিকারি ভাইরা যদি ভালো না পাই কোথাও, তাহলে কিন্তু এটা পরবর্তীতে অনেক খারাপ হবে। কেননা শিকারি ভাইরা শখ করে এত টাকা খরচ করে যায় ওখানে। এই হচ্ছে কাহিনী আসলে। তো আমরা যদি ইনশাল্লাহ যদি নেক্সটে মানে যাতে ভালো করে সব জায়গায় চট্টগ্রামে যে বড় বড় প্রতিযোগিতা হোক, আমরা চাই যাতে নেক্সটে আমাদের বাইরে গিয়ে যাতে প্রতিযোগিতা করতে না হয়। এই হচ্ছে আমাদের ইচ্ছা আর শিকারি ভাইদের আশা। কেননা অনেক কষ্ট করে তারা, পুকুর ভাইরাও অনেক কষ্ট করে, পুকুর ভাইয়ের মালিক যারা আছেন তারাও কষ্ট করে। কিন্তু কেন এটা হচ্ছে আসলে আমাদের চট্টগ্রামে বেশিরভাগ জায়গায় কিন্তু এটা নিয়ে খুবই প্রতারিত হচ্ছে। তো আমরা এটাই চাইবো যে যাতে ইনশাল্লাহ ফিউচারে যাতে এমন না হয়, আমাদের শিকারি ভাইরা যাতে মাছটা পায়, আমাদের শিকারি ভাইরা যাতে মনের আশাটা পূরণ করতে পারে। একটু সময় ধৈর্য ধরে যদি মাছটা যদি অ্যাডজাস্ট করে তো তাহলে হয়তো শিকারি ভাইরা কষ্ট পেত না। তো অনেকে অনেক ঝামেলার মুখে পড়ছে। তো ইনশাল্লাহ যাতে ইন ফিউচারে আমরা এমনটা না হয়, আশা করবো এটাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। সবাই ফলো করে দিবেন অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।